আমার মা 2 বছর ধরে নিখোঁজ, 60 বছর বয়স হবে। আর এই মোটামুটি ভালোই শরীরটা ভালো, বেশ ভালো, সামান্য গায়ের রঙ, তারপরে 4 ফুট 4 ইঞ্চি লম্বা হবে, স্বাস্থ্য শরীরও ভালো। আমি সংবাদ মাধ্যমকে জানাতে চাই যে আপনারা যদি কেউ দেখে থাকেন বা দেখেছেন কোথায়, তাহলে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় এসে 4 ফুট 4 ইঞ্চি লম্বা হবে, স্বাস্থ্য শরীরও ভালো। আমি সংবাদ মাধ্যমকে জানাতে চাই যে আপনারা যদি কেউ দেখে থাকেন, মার মাথাটা খারাপ, এই হিসাবে আমরা গিয়ে থানায় একটা ডায়েরি করি। ডায়েরি করে আজকে এতদিন ধরে বাড়িতে বসে আছি। মা এতদিন ধরে নিখোঁজ, আমাদেরও ভালো লাগছে না। বাড়ি থেকে হঠাৎ সকালবেলা বেরিয়ে চলে গিয়েছে, আর বাড়ি ফিরেনি। মাঝে মাঝে মা বাড়ি থেকে বেরিয়ে প্রায় প্রায় আগে চলে যেত, কিন্তু চলে আসতো। নদিয়া জেলায় কোতোয়ালি থানার 6 নম্বর ওয়ার্ডে নাজিরাপাড়ায় আমার বাড়ি, পাঁচতলায়, 6 নম্বর ওয়ার্ডে পাঁচতলায় আমার বাড়ি। কেউ আমার মায়ের নিখোঁজ ব্যক্তি যদি খুঁজে পান, আমার নিকটে কোতোয়ালি থানায় এসে জানাবে। আমাকে যদি আমরা পাই, আমরা খুশি হব।
আপনার নাম?
আমার নাম বাপ্পা খান। নদিয়া জেলার কৃষ্ণনগর নাজিরাপাড়া 6 নম্বর ওয়ার্ডে বাড়ি। আমাকে যদি আমরা পাই, আমরা খুশি হব।